তোমার আমার সঙ্গে যে মিট করার বিষয়টা, এই খেলাধুলার বিষয়টা, ভিডিওটা তুমি আমার হাজব্যান্ডকে কখনো দেখাবে না, কখনো দেখাবে না। এই কারণে তোমার যা কিছু লাগে তাই আমি দেবো। তুমি কি চাও বলো?
আপনি আজকে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন, তাহলে আপনার হাজবেন্ডকে ভিডিওটা দেখাবো না।
না, এখন তো এই মুহূর্তে টাকা নেই, তুমি এছাড়া অন্য কি চাও বলো?
তাহলে আজকে আপনি আমার সাথে দেখা করেন, মিট করেন।
তারপরেও আমি তো বাসা থেকে বের হতে পারছি না। আমি বললাম তো তোমার সব সব কিছু আমি পূরণ করে দেবো, তবু তুমি ভিডিওটা দেখাবে না তোমার স্যারকে। হ্যালো রাকিব, তুমি ফোন দিয়েছো কেন?
চাঁদনি ম্যাডাম, কেন ফোন দিয়েছি, কি হয়েছে?
রাকিব, তোমাকে মেসেজ করে বললাম তোমার স্যার বাসায় আসছে ছুটিতে, তুমি এই মুহূর্তে ফোন দিও না। আমি তোমাকে যখন যা বলার আমি তোমাকে মেসেজ করে বলবো, তুমি ফোন দিও না এইভাবে।
দেখলাম তো আপনার হাজবেন্ড দোকানে বসে চা খাচ্ছে,
হ্যাঁ, এই কারণেই ফোনটা দিতে পারছি, তোমার স্যার আসছে তো, এইমাত্র দোকানে গেল। তুমি ফোন দিলা কেন?
এই জন্যই তো ফোন দিলাম যে আপনার হাজবেন্ড এখন বাসায় নাই, তাই তো ফোন দিয়ে দিলাম।
যাই হোক, ফোন দিয়েছো ভালো করছো। আর আমি যখন ফ্রি হই তোমাকে ফোন দেবো, ঠিক আছে? তুমি ফোন দিও না আর।
হুম, আপনার হাজবেন্ড ছুটিতে আসছে, কতদিন থাকবে?
বেশি না, এক মাস, এক মাস ছুটিতে আসছে, পরে চলে যাবে।
এক মাস। আপনি আমার সাথে মিট করতে পারবেন না?
রাকিব, এটা কি বলো তুমি? আমি তোমাকে আগেই ফোন দিয়ে বলছি যে তোমার স্যার আছে, এখন তুমি ফোন টোন দিও না, আসার কথা বলো না। তোমার স্যার চলে গেলে আমি আবার ফ্রি হয়ে তোমার সাথে সবকিছু করবো।
আপনার হাজবেন্ড আসলে হাজবেন্ডের সাথে, হাজবেন্ড না থাকলে আমার সাথে, তাহলে আপনারই তো সুখ।
সুখ শুধু আমি একা কোথায় নেই, তুমিও সুখ পাও আমিও সুখ পাই, দুজনে ভাগাভাগি করে নেই, তাই না?
হুম হুম
তাহলে তুমি একটা বিয়ে করো, তুমি বিয়ে তো করো না, তোমার বউ বাসায় রেখে তুমি পরে আমার কাছে আসবা, যেমন আমার হাজব্যান্ড বাইরে থাকে, তুমি তো বিয়ে করতে চাও না।
হুম বিয়ে করে আপনার সাথে আমি মিট করব, তারপর আমার বউ কি থাকবে নাকি?
কেন বউ থাকবে না? বউর জায়গায় বউ থাকবে, আমার জায়গায় আমি থাকবো।
হুম, এরকম হয় নাকি? শুনেন, আজকে তো আমার অনেক ইচ্ছে করতেছে, আপনি দেখা করতে পারবেন?
ওই রাকিব, তুমি এটা কি বলছো? এখন তো আমি কখনো যেতে পারবো না। তোমার স্যার দোকানে চা খেতে গেছে, এই কারণে আমি তোমাকে ফোন দিয়েছি।
হুম
আর তো কথা বলার মতো কোনো সুযোগ নাই, আমি কিভাবে দেখা করবো বলো?
হুম আপনি যে কোন টাইপের মহিলা সেটা আমার ভালোভাবে জানা হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
তুমি এমন কথা বলছো কেন রাকিব?
হ্যাঁ।
তোমার তো অনেক ভালো লাগে, তাই না? সেই কারণে তো তুমি আমার কাছে আসো, আর তুমি তো তার বিনিময়ে অনেক কিছুই আমার কাছ থেকে নাও, নাও না বলো?
হুম, জানলে এগুলো সিম্পল, ওগুলো কোনো কিছুই না।
তাহলে
আপনি একটা ঘড়ি কিনে দেন, একটা এটা কিনে দেন, এই ঘড়ি দিয়ে কি হবে? আপনি কি দামি কোনো কিছু দিয়েছেন আমাকে?
তুমি তো আমার কাছে কিছু চাও নাই,
বলতেছি যে আপনি কি দিয়েছেন আমাকে? আপনি তো আমাকে কিছুই দেন নাই।
তুমি আমার কাছে যা চেয়েছো আমি তো তাই দিয়েছি। তোমার চাওয়া পাওয়া কখনো তো আমি অপূরণ রাখিনি। তোমার যখন যেটা প্রয়োজন আমি তো তখন সেটাই তোমাকে দিয়েছি, তোমাকে তো আমি কখনো ঠগাই নাই।
হুম, এখন ওসব কথা বাদ, আজকে কি আপনি আমার সাথে মিট করতে পারবেন?
রাকিব, তুমি এই কথা আর কখনো বলো না। তুমি একটা মাস একটু কষ্ট করে থাকো, তারপরে আবার।
এক মাস তো কষ্ট করে থাকতেই পারবো না, এটা তো প্রশ্নই আসে না।
কেন পারবে না তুমি? তুমি তো এখনো বিয়ে করে নাই, তাহলে তুমি এখন এত পাগল হয়ে যাও কেন?
হুম, আপনি বিয়ে করছেন, আপনার হাজবেন্ড আছে, আপনার হাজবেন্ড পুলিশে জব করে, কিছুদিন পরে পরে আসে, এই কয়েকদিন আপনি থাকতে পারেন না, আমার মতো লোকের সাথে আপনার ওসব কিছু করতে হয়, তাহলে আমি কিভাবে থাকবো বলেন?
রাকিব শোনো, আসলে বিষয়টা দেখো, তুমি আমাকে অনেক ভালোবাসো, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
কিসের ভালোবাসা এখানে?
আর
শুনেন, এখানে কিসের ভালোবাসা? আপনি কি আপনার হাজবেন্ড রেখে আমার কাছে কখনো আসবেন?
ভালোবাসা ছাড়া কি এগুলো কখনো হয়? ভালো লাগা ভালোবাসা থেকেই তো এগুলো হয়, এমনি এমনি কাউকে কিছু দেওয়া যায় বলো?
না, আপনার সাথে আমার কিসের ভালোবাসা? আপনার হাজবেন্ড আছে, আপনার হাজবেন্ড পুলিশে জব করে, আর আমার তো আমি তো এখনো পড়ালেখা করতেছি, তাহলে আপনার আমার কিসের ভালোবাসা? এটা কি ভালোবাসা বলে নাকি? এটা বলে যে আপনি আমার আমাকে দিয়ে আপনার চাহিদা মেটাচ্ছেন।
আচ্ছা তুমি তাই যদি বলো আমি <clears throat> তোমাকে দিয়ে চাহিদা মেটাচ্ছি, কিন্তু ইচ্ছা তো তোমারও কম না। তুমি যে রানিং লেখাপড়া করছো, একজন পুলিশের ওয়াইফ, তারপরে যে তুমি আমার কাছে আসো, তোমার প্রয়োজনে আসো, আমার প্রয়োজনে আসো, তোমারও তো অনেক ভালো লাগে, নাহলে কি তুমি আসো নাকি বলো?
ভালো লাগলেই হবে নাকি? এখন আজকে আমার ইচ্ছে করতেছে যে আপনার সাথে আমি মিট করবো, আপনি বলতেছেন এটা বলতেছেন ওটা বলতেছেন, এখন আপনি আমার সাথে আজকে মিট করবেন কিনা সেটা বলেন।
রাকিব না, আমি তোমার স্যার থাকা পর্যন্ত আমি কোথাও যেতে পারবো না, বাসার থেকে একটু মুহূর্তের জন্য আমি বের হতে পারবো না।
হুম, তাহলে দেখলাম তো আপনার হাজবেন্ড দোকানে বসে চা খাচ্ছে, আপনার হাজবেন্ডকে বলবো নাকি
যা, কি বলবা তুমি?
আপনি যে আমার সাথে এসব এগুলো করেন, এসব কিছু করেন, এগুলো বলবো নাকি আপনার হাজবেন্ডকে?
তুমি কি দুষ্টামি করতেছো?
না, সিরিয়াসলি বলতেছি।
কেন সিরিয়াসলি তুমি বলবা? আমার হাজবেন্ডকে কেন তুমি এগুলো বলবা? এর ভিতরে আমার হাজবেন্ডের জানা অজানার কি আছে?
এখন যদি আপনার হাজবেন্ডকে বলে দেই, আপনার হাজবেন্ড তো আপনাকে অনেক ভালোবাসে, বুঝতে পেরেছেন চাঁদনি ম্যাডাম?
রাকিব শোনো, আমার হাজবেন্ড আমাকে এখনো ভালোবাসে, আগেও ভালোবাসছে, আগামীতেও ভালোবাসবে। আমার হাজবেন্ড একজন পুলিশ অফিসার, সে কখনোই তোমার কথা বিশ্বাস করবে না,
হুম হুম, এগুলো যদি বলে দেই আপনার হাজবেন্ড বিশ্বাস করবে না?
কখনোই বিশ্বাস করবে না। জাস্ট বলবে যে এমনি তুমি দেবর লাগো, সম্পর্ক দেবর, তাই তুমি মজা নিচ্ছ, এইটাই ভাববে।
হুম, এটা ভাববে না। আর যদি ভিডিও দেখাই তখন?
কি কিসের ভিডিও?
আপনি যে আপনার রুমে আমাকে নিয়ে যান, তখন ওইগুলো যে করেন, ওইগুলোর যে ভিডিও করে রাখছি আমি, ওই ভিডিওগুলো যদি আপনার হাজবেন্ডকে আমি দেখায় দিই তখন কেমন হবে?
মিথ্যা কথা, তুমি এমনি ভাবে বলতেছো যাতে আমি তোমাকে আসতে বলি, এই কারণে বলছো। তুমি কোনো ভিডিওই করো না, তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে না।
আপনার আপনার হোয়াট আপনার হোয়াটসঅ্যাপে পাঠাবো নাকি সেটা বলেন।
তুমি এইগুলো কি কথা বলছো? তুমি ভিডিও করে রাখছো আমাদের সম্পর্কের বিষয়টা?
ভিডিও করবো না, আপনাকে কি বিশ্বাস আছে? আপনার পিছনে যে আমি আমার সময়গুলো, মূল্যবান সময়গুলো নষ্ট করতেছি, এর কোনো দাম নাই, এর কোনো মূল্য নাই।
তোমার ভালো লাগে সেই কারণে তুমি একটু সময় ব্যতিক্রম করে তুমি আমার কাছে আসো।
না, এট ফার্স্ট শোনো, এট ফার্স্ট
এই সময়ের মূল্য কেউ দিতে পারে বলো? এই মজা নেওয়ার সময়ের মূল্য কেউ কি কখনো দিতে পারে?
না, এট ফার্স্ট যখন আপনি আমার সাথে এগুলো করা শুরু করলেন তখন আমাকে বলছেন যে রাকিব তুমি আমার সাথে এগুলো করো, এগুলো এরকম যদি সম্পর্ক করো তোমাকে আমি সমস্ত কিছু দেবো, পড়ালেখার খরচ দেবো, যখন যা চাও তাই দেবো। তাহলে আপনার সাথে আমার এরকম রিলেশন প্রায় আট মাস যাবত, তাই না?
হুম।
আট মাসের মধ্যে আপনি আমাকে কি দিয়েছেন? জাস্ট একটা ঘড়ি কিনে দিয়েছেন। এই ঘড়ি দিয়ে কি হবে?
আমি তোমাকে আরো কিছু দেবো, তবু তোমার স্যারকে কোনো কিছু বলবো না। তোমার কি লাগবে বলো?
আমার কোনো কিছু লাগবে না। আমার আমি বলতেছি যে আজকে আপনি আমার সাথে দেখা করেন, মিট করেন, আর যদি মিট না করেন আপনার হাজবেন্ডকে আমি ভিডিও গুলো দেখায় দিব।
রাকিব, আমি না তোমাকে অনেক বিশ্বাস করি। তুমি আমাকে বলছিলে যে ম্যাডাম আমার সঙ্গে যা কিছু হচ্ছে আমি কখনো কাউকে বলবো না, আমাকে বিশ্বাস করতে পারেন। আমি তোমার কথার উপর বিশ্বাস রেখে তোমার সাথে সবকিছু করছি, আমরা দুজনের মজা পেয়েছি। এখন তুমি যদি তোমার স্যারকে সবকিছু বলে দাও তাহলে কি আমার সংসার থাকবে বলো?
হুম। না, আপনি তো, আপনাকে আমি বিশ্বাস কিভাবে করি? আপনি তো আপনার হাজবেন্ডকে ঠকাচ্ছেন, আপনি আমাকে ঠকাবেন না এর কোনো কারণ আছে? আর এতদিন যাবত আপনি আমাকে অনেক কিছু দিবেন বলে আপনি আমার সাথে এসব করা শুরু করছেন, আপনি তো আমাকে কোনো কিছুই দেন নাই।
না রাকিব দেখো, তুমি যদি এই সমস্ত ভিডিও দেখাও তোমার স্যারকে তাহলে কিন্তু আমার সংসার থাকবে না। প্লিজ রাকিব, তুমি আমার কথা শোনো, তুমি আমার কাছে এরকম কিছু চাও নাই। আমি তোমাকে একটা আইফোন কিনে দেবো তোমার স্যার চলে যাওয়ার পরে, ঠিক আছে? তুমি এখন এ সমস্ত কিছু তোমার স্যারকে বলো না।
তার চলে যাওয়ার পরে আপনি আইফোন কিনে দেবেন, আমার তো আইফোন লাগবে না। এখন আপনি দেন, আজকে দেন।
না তো
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
এখন তো হাতে টাকা নেই, আর আমি তো এখন এখান থেকে কোথাও বের হতে পারবো না। বের হতে পারলে তো তোমার সঙ্গে আমি মিট করে চলে আসতাম এক ঘন্টার জন্য, কিন্তু আমার হাতে তো মোটেই সময় নেই।
না, আপনি আইফোন কেনার টাকা আমাকে দিয়ে দেন, আমি আইফোন কিনে নেবো, আজকে পাঠিয়ে দেন।
তাহলে তোমার স্যারকে সব তুমি কোনো কিছু বলবে না, কোনো ভিডিও দেখাবে না?
হুম। আপনি আজকে টাকা দিবেন?
এখন তো এই মুহূর্তে টাকা নাই, তোমার স্যার চলে গেলে আমি টাকা ম্যানেজ করে তোমাকে এক সপ্তাহের ভিতরে তোমাকে আইফোন কিনে দেবো তোমার সঙ্গে যেয়ে।
না, স্যার চলে গেলে টাকা দিয়ে আমি কি করবো? টাকার দরকার আমার এখন। আপনার টাকা লাগবে না, আপনি আজকে আসেন, এসে আমার সাথে দেখা করেন, মিট করেন, তাহলেই হবে, টাকা লাগবে না।
রাকিব প্লিজ তুমি এরকম পাগলামো করো না, তুমি আমার কথা রাখো, আমাকে একটু বিশ্বাস করো। আমি কখনো তোমাকে ঠগাই নাই, কখনো ঠগাবো না।
হুম।
আমি এখন যেতে পারবো না, তুমি কয়টা দিন অপেক্ষা করো, আমি তোমার সঙ্গে আগের মতো মিট করব।
আপনার তো আপনার তো এসব কথা ঠিক হয় না। আপনি যে আমাকে বলছেন যে আমার সাথে মিট করলে আপনি সমস্ত কিছু দিবেন, আপনি কোনো কিছুই দেন না। আপনি এখন বলতেছেন, তখন আপনার হাজবেন্ড যখন চলে যাবে তখন আপনি আবার ওই আগের রূপ ধরবেন, কোনো কিছুই দেবেন না আমাকে।
রাকিব, তুমি তো আমার কাছে কোনো কিছু এভাবে চাও নাই যে বড় কোনো কিছু আমার কাছে চাও না, ছোটোখাটো যা কিছু চাইছে সব কিছু আমি তোমাকে দিয়েছি, তোমার চাওয়া পাওয়া পূরণ করছি।
চাওয়া পাওয়া পূরণ করলে হবে না, আজকে আপনি এসে আমার সাথে দেখা করেন তাহলেই হবে। না হলে চাঁদনী ম্যাডাম আমি কিন্তু আপনার হাজবেন্ডের সাথেই বসে আছি, বুঝতে পারছেন?
রাকিব দেখো, আমি এই মুহূর্তে তোমার টাকা দিতে পারবো না, তোমার সঙ্গে দেখা করতে পারবো না। আমি জাস্ট তোমার স্যার যখন বাসা না থাকে সুযোগ পেলে আমি তোমার সঙ্গে মেসেজ করে কথা বলবো, ঠিক আছে?
আপনার কথা দিয়ে তো আমার হবে না। আপনি বলতেছেন যে আপনার হাজবেন্ড ছুটি থেকে চলে গেলে আপনি আমাকে আইফোন কিনে দেবেন।
রাকিব তুমি এরকম করছো কেন? আমি তোমার সব কিছু দিব বলছি, তুমি তো আগে কখনো এরকম ভাবে আমার কাছে কিছু চাও নাই। আমি তোমাকে যা বলছি ঠিক তোমার কথা রাখবো, আমি তোমাকে সব কিছু দিব। তোমার স্যারকে শুধু চলে যেতে দাও। আর তুমি এই
তাই নাই, আপনি বলছেন যে আপনি তো আমাকে দেবেন, আপনি তো কোনো কিছুই দেন নাই। আপনার হাজবেন্ড কবে যাবে না যাবে তার কোনো গ্যারান্টি আছে?
তুমি কি জানো না পুলিশের চাকরি যারা করে কতদিনের ছুটি বা পায়? এক মাসের ছুটিতে আসছে, পরে চলে যাবে। তুমি একটা মাস অপেক্ষা করো, আমাকে একটু সময় দাও।
এক মাস অপেক্ষা করব, এক মাস অপেক্ষা তো করতে পারবো না। তাহলে আপনি যে আমাকে শিখাইছেন এগুলো, এখন আমি তো আর না খায়া থাকতে পারতেছি না, প্রত্যেকদিনই তো আমার লাগে এগুলো।
তুমি কি আমার ভিডিও করছো? সত্য কথা বলো।
ভিডিও তো আমার কাছে আছে, একটা ভিডিও আছে।
তাহলে তাহলে এই ভিডিওগুলো তুমি দেখো, দেখে তোমার মনে চাওয়া পাওয়াগুলো মেটাও।
হুম, আপনার হাজবেন্ডকে নিয়ে দেখবো।
না কেন, তুমি যেগুলো করছো আমার সাথে, তোমার কাছে ভিডিও করা আছে, তুমি এগুলো দেখে দেখে মনটারে সান্ত্বনা দাও।
আহ, হুম, এই একা একা তো মন সান্ত্বনা দেওয়া যাচ্ছে না আপনাকে ছাড়া।
তোমাদের কাছে অনেক সিস্টেম আছে, একটু থাকো না কয়টা দিন ধরে।
পারবো না,
তুমি তো এরকম ছিল না আগে কখনো।
ছিলাম না, হয়ে গেছি। এখন আপনি আজকে আমার সাথে দেখা করেন, আমি কিন্তু কিছু জানি না, আপনার সাথে দেখা করতে হবে আমার।
কি করে দেখা করবো? এটা কি কোনো জিনিস হলো যে একদিন না খেলে মানুষের সমস্যা হবে? মানুষ কত ছয় মাস বছর না খেয়ে থাকে, কই কিছুই তো হয় না।
হুম। হয় না তাহলে আপনার হাজবেন্ড যে যখন চাকরিতে থাকে তখন আপনি আমার সাথে এসব কিছু কেন করেন? তখন আপনি তো থাকতে পারেন একা একা।
আমার হাজবেন্ড তো অনেক বছর যাবত চাকরি করে, তোমার সঙ্গে তো পরিচয় হলো মাত্র কয়দিন আগে। তো আমি ঠিকই একা একা অনেক সময় কাটাইছি, হঠাৎ করে তোমার সঙ্গে পরিচয় হলো, তোমার চাওয়া পাওয়া পূরণ হয়, আমারটাও হয়।
হ্যাঁ
তুমি এরকম করো না নাকি, আমি তোমাকে বলছি তুমি একটু সময় দাও আমাকে।
হ্যাঁ, সময় কিভাবে দেবো বলেন?
কি লাগবো এছাড়া তোমার আমার সঙ্গে দেখা করবে না, এছাড়া কি লাগবে তোমার বলো?
তাহলে আপনি এক কাজ করেন, আপনি তো বলছেন যে আপনার হাজবেন্ড চলে গেলে পরে আমাকে আইফোন কিনে দেবেন।
ঠিক আছে,
আচ্ছা পরে আইফোন দিয়েন, এখন আপনি আজকে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেন।
অবশ্যই। রাকিব আমার কাছে তো এখন পাঁচশো টাকাও নেই, আমি দিতে পারবো না। তোমার স্যার
আপনার হাজবেন্ডের কাছ থেকে নিয়ে দেন।
এখন আমার হাজবেন্ডের কাছে পঞ্চাশ হাজার টাকা চাইলে বলবে তুমি এই টাকা কি করবে, আমি তো আসছি, তোমার সব কিছু আমি কিনে দিব। আর তোমার স্যার যখন থাকবে না, আমি মনে করবো অনেক কিছু কেনার নাম করে আমি টাকা নিয়ে তোমাকে দিতে পারবো, কিন্তু এখন তো দিতে পারবো না।
এখন টাকা দিলে সমস্যা কি?
এখন তো নগদ ক্যাশ হাতে নেই রাকিব।
হুম, বুঝতে পেরেছি, আপনি কোনো কিছুই দেবেন না আমাকে।
আচ্ছা, তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না কে? আমি কি তোমার সাথে কখনো কোনো বিষয় নিয়ে সওয়াল করছি বলো? কোন বিষয়ে? তোমার আমার সম্পর্ক তো জাস্ট, তুমি তো চাইলেও আমাকে ছেড়ে অন্য কোথাও যেতে পারবা, কারণ তুমি রানিং স্টুডেন্ট, লেখাপড়া করছো।
তোর জন্য তো আমার গার্লফ্রেন্ড চলে গেছে, জানেন না? আমি আপনাকে সময় দিতে হয়, সেই জন্য আমার গার্লফ্রেন্ডকে আমি সময় দিতে পারি না, সেই কারণে আমার গার্লফ্রেন্ড আমার থেকে চলে গেছে, দূরে চলে গেছে, আমার কথা বলে না এখন আর। হুম।
তোমাকে তো অনেক মেয়ে পছন্দ করে, তুমি তো এর আগে গল্প বলছিলা।
হ্যাঁ। হ্যাঁ, পছন্দ করলেই কি হবে, এখন তো আপনার সাথে আমার দেখা করার খুব ইচ্ছা হচ্ছে।
আজকে একটু ধৈর্য ধরো কয়েকটা দিন, আমি সময় করে তোমাকে সবকিছু বলবো। এখন তোমার স্যার চলে আসবে দোকান থেকে। রাখো না, রাখি।
আ- আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি এই বিষয়ে আর কোনো কিছু বলো না।
ঠিক আছে, তারপর কালকে আপনাকে ফোন দেবো, সময় করে আপনি আমাকে কল দিয়েন।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।